Pushpa, I hate tears. হ্যাঁ, আমি কান্না অপছন্দ করি। হ্যাঁ, এটা অবশ্যই কার উদ্দেশ্যে বললাম, তোমরা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো। হ্যাঁ, এটা আমি সৌমিদির উদ্দেশ্যে বললাম। তিনি আজকে লাইভে বসে কান্নাকাটি করছিলেন, তো এটা করার দরকার নেই, ঠিক আছে? কারণ আমাদের ইমোশন এটা কন্ট্রোল করতে হবে, কারণ এটা আমাদের প্রফেশনাল ফিল্ড। এখানে যদি আমরা কান্নাকাটি করে ফেলি, আমাদের ইমোশনটাকে দেখিয়ে ফেলি, তাহলে অন্য লোক সেটা নিয়ে মজা নেবে। জানি ইমোশন কন্ট্রোল করাটা খুব চাপের, এবং সৌমিদি হয়তো অনেক সময় ইমোশনাল হয়ে লাইভে অনেক কিছু বলে, মানে এই কান্নাকাটি ব্যাপারগুলো, ইমোশনাল কথা, সেটা হয়তো নিজের লোক মনে করে বলে বলে, কিন্তু ব্যাপারটা তো এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো ওখানে তো অনেকেই থাকে, তো ব্যাপারটা খিল্লির পর্যায়ে চলে যায়, তো কান্নাকাটিটা বন্ধ করা ভালো। এটা সৌমিদিকে বললাম। কিন্তু এখন আমার ভিডিওটা কী নিয়ে? এখন আমার ভিডিওটা ওয়াইটিতে গ্রুপিজম নিয়ে। এই গ্রুপিজমের কথা আমি বহুবার বলেছি এবং সবাইকে বারণও করেছি। আমার যারা পুরনো ভিউয়ার্স তারা সবাই জানে আমি সব সময় এই গ্রুপিজমের বিরুদ্ধে ছিলাম। কোনো গ্রুপ করা আমি একদম মানে ডিসলাইক করতাম, কারণ আমি জানি গ্রুপের মধ্যে নানা মতের লোকজন একত্রিত হয়, ঠিক আছে? এবার একটা কথা আমি যেটা বললাম সেটার সঙ্গে অন্য লোক নাও একমত হতে পারে, তো সেই জায়গায় সেটা নিয়ে একটা ডিবেট হতেই পারে। এবং তারপরে কি হয়, ওই কথোপকথন যেগুলো হয়, ওই চ্যাট হয়, সেগুলো রিভিল হয়ে যায়, কারণ এটা কন্ট্রোভার্সি জোন ইয়ার। তো কন্ট্রোভার্সি জোনে নিজেকে অনেকটা পরিষ্কার রাখতে হয়। কারণটা হচ্ছে কি, ওই বললাম তোমার ওই চ্যাটগুলো রিভিল হবে আর সেটা নিয়ে অন্য লোক মজা পাবে, খিল্লি করবে। তো গ্রুপিজম না করাই ভালো। স্বতন্ত্র ক্রিয়েটার, স্বতন্ত্রভাবে ভিডিও করব, ভালো লাগলে লাইক, ভালো না লাগলে ডিসলাইক করে চলে যাবে, ঠিক আছে? কিন্তু যারা নেগেটিভ ভিউয়ার্স তারা ভিডিও দেখবে এবং কমেন্ট করবে। ইগনোর, নোংরা কথা বললে ইগনোর করো, সব কথার তো সবসময় উত্তর দিতে হবে না। তো শুধু গ্রুপিজম যে সৌমিদিকে নিয়ে আমি বলছি তা কিন্তু নয়, আমি কাল রাত্রির থেকে এই ব্যাপারটা নিয়ে একটু ভাবনা চিন্তা করছিলাম। আমি কাল মিস্টার মুখার্জির লাইভে গিয়েছিলাম, সেখানেও সেম জিনিস, গ্রুপিজম। সবাইকে উনি বলছেন যারা যারা গ্রুপে ঢুকছো আগে ভালো করে চিন্তা ভাবনা করে জেনে শুনে তারপরে ঢুকবে, না হলে ঢুকবে না। এই গ্রুপিজম কিন্তু এই ঝগড়ার বা এই প্রবলেমের এবং এই কন্ট্রোভার্সির মূল কারণ বা হোতা বলতে পারো।
তো সবটাই বলবো, পুরোটাই বলবো তোমাদের সঙ্গে। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকের ম্যাডামের মানে মুখার্জি ম্যাডামের লাইভে গিয়ে যেটা বুঝলাম, উনি ওই গ্রুপিজমের এগেনস্টেই বলছে এবং সবাইকে সতর্ক করছে যে গ্রুপিজম একদম নয়, গ্রুপের মধ্যে কোনো কথাবার্তা, এই চ্যাটিং হেনা তেনা না করাই ভালো, কারণ পরবর্তীকালে এগুলোই তোমাকে ট্রাবেল দিতে পারে, আর তার জন্য গ্রুপিজম থেকে শত হস্তে দূরে থাকো, এই কথাটা উনি বলেছেন। আর একটাই উনি বলেছেন, সেটা বলছেন যে কাজের মধ্যে ফোকাস থাকো, যেটা আমি বলছিলাম যে টিনু কিন্তু এখন কাজের মধ্যে একদম ফোকাসড। তো কাজের মধ্যে ফোকাস থাকো কি ব্যাপারে? ধরো তুমি কি করতে এসেছো এটা তুমি জানো, তাহলে সেই অনুযায়ী তুমি তোমার যে কাজ সেটা করো। হ্যাঁ, তুমি কমেন্টকে পাত্তা দিও না, তোমার কাছে অনেক ভালো কমেন্ট আসবে, অনেক নেগেটিভ কমেন্ট আসবে। ভালো কমেন্টগুলো অ্যাপ্রিসিয়েট করেছে তোমাকে, তো তাদেরকে তুমি thanks জানাও, লাভ জানাও, it's okay. But negative কমেন্টগুলোকে একেবারে পাত্তা দিও না, এদেরকে ইগনোর করো। এদেরকে যদি মুতোর জবাব দিতে পারো তাহলে সেটা দাও, আর যদি না দিতে পারো তাহলে গো অ্যাহেড, ইগনোর করে বেরিয়ে যাও। কারণ তুমি একটা কাজ করতে এসেছো, সেই কাজের অন্য লোক খুদ ধরবে না, এটা তো হতেই পারে না। আমরা এই বাঙালিরা হচ্ছে একে অপরকে নিচে টেনে নামানোর একেবারে মানে কি বলবো সিদ্ধহস্ত। আমাদেরকে কাঁকড়ার সঙ্গে তুলনা করা হয় এই যাত্রাকে, বাঙালি যাত্রাকে। এমনি এমনি তো করা হয় না, তার পিছনে তো নিশ্চয়ই কারণ আছে। কারণ দেখবে একসঙ্গে অনেক কাঁকড়া যদি তোমরা দেখো, তারা বেয়ে বেয়ে উঠছে, কোনো জিনিসের মধ্যে যদি রাখো, দেখবে একটা কাঁকড়া আর একটা কাঁকড়াকে নিচে নামানোর চেষ্টা করছে, বলছে আমি আগে যাব, তুমি নেমে যাও। তো এই জিনিসটা আমাদের বাঙালি কালচারের মধ্যে একদম ভরে ভরে আছে। তারা চায় যে আমি উঠবো, গুড, এটা খুব ভালো সাইন, কিন্তু আমি উঠবো, ওকে নামিয়ে উঠবো। এই জিনিসটা আমাদের বাঙালি নেচারদের মধ্যে আছে, আর তাই জন্যই বাঙালি সম্প্রদায়কে সবাই কাঁকড়ার সঙ্গে তুলনা করে, এমনি এমনি কিছুই হয় না। এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে, যেটা যেটা দেখছো সেটা হচ্ছে মুখার্জি ম্যাডাম নিজে একটা গ্রুপের মধ্যে ছিলেন এবং সেখানে অনেক বাঘ বিতণ্ডা হয়েছে, অনেকে ভুল বুঝেছেন, অনেকে ঠিক বুঝেছেন, অনেকে ভুল বুঝে বেরিয়ে গেছেন, আবার অনেকে ভুল মানে ঠিক বুঝে চলে এসেছেন, এরকম প্রচুর জিনিস হয়েছে। এবং তারপরে দেখা গেল উনি যখন লাইভ করছেন সেখানে অনেকে গিয়ে কমেন্ট করছে এবং তাদের বক্তব্য, এটার উত্তর দাও, ওটার জবাব দাও, এটার জবাব দাও, সেটার জবাব দাও। কেন ভাই? আমি জানি আমাকে কিসের জবাব দিতে হবে, আমাকে কি করতে হবে। তো উনি ওইভাবে ওই ট্র্যাকেই চলছেন, ঠিক আছে। এইবার দেখো এই যে কমেন্টগুলো, এগুলো অ্যাকচুয়ালি ডিস্ট্র্যাক্ট করতে আসে তোমাকে। তার কারণ তুমি যেভাবে চলছো সেই পথটা যাতে মসৃণ না হয়, তুমি যাতে ফোকাসটা অন্য জায়গায় সরিয়ে নাও, তার জন্য এটা করতে আসে। আর সেরকমই একটা উদাহরণ আবারও পেয়েছো তোমরা, সেটা হচ্ছে যে আমাদের দাল্লি, তার একটা গ্রুপ ছিল, সেই গ্রুপেও কিন্তু অনেক প্রবলেম হয়েছে, তাই না? অনেক প্রবলেম হয়েছে, তোমরা শুনেছো। দেখো, কে ভালো, কে ঠিক, কে ভুল বুদ্ধি দিচ্ছিল, কে ঠিক বুদ্ধি দিচ্ছিল, সেটা আমার কাছে ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে সেই গ্রুপ থেকেই কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়, তাই না? হয়েছিল। তাহলে মুখার্জি ম্যাডাম তিনি প্রমাণ দিলেন গ্রুপ থেকে প্রবলেম ক্রিয়েট হয়েছে। আমি তো আগেই বলেছিলাম প্রবলেম ক্রিয়েট হয়েছে। এই দাল্লি তাদেরও একটা গ্রুপিজম থেকে প্রবলেম ক্রিয়েট হয়েছিল। তারপরে এলো এই যে আমাদের চক্রবর্তী ম্যাডাম, সেখানেও একটা গ্রুপিজম হয়েছে এবং সেই জায়গা থেকে আমরা এখন দেখেছি এক ঘসাং স্যার তিনি বেরিয়ে এসেছেন এবং মুখ খুলছেন। তার মানে এটাও সেই গ্রুপ এবং গ্রুপ থেকে প্রবলেম ক্রিয়েট, এবং গ্রুপে কেউ একজন ইনস্ট্রাকশন দেয় আর কিছু লোকজন সেগুলোকে ফলো করে, যারা ফলো করতে পারে না, নিজস্বতা দেখায় বা স্বতন্ত্রতা দেখায়, তখনই কিন্তু সমস্যা হয়। বা কেউ যদি সেই ইনস্ট্রাকশন মানছি না, মানবো না, এরকম রব তোলে, তাহলেই সেখান থেকে প্রবলেম হয়। এর আগে বহু পূর্বে আমাদের একটা জার্নি ম্যাডামের গ্রুপ ছিল, ঠিক আছে, অনামিকাস জার্নি, জার্নি ম্যাডামের একটা গ্রুপ ছিল, যেই গ্রুপে আমি মানে আমাকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। যদি বলো কি তুমি বোকা, তোমাকে ঢুকিয়ে দিল, আরে না, তখন আমি নতুন, একেবারে কন্ট্রোভার্সি ফিল্ডে নতুন, সবে সবে দু চারটে ভিডিও করেছি। তো আমার সঙ্গে জার্নি ম্যাডাম কমেন্টের মাধ্যমে কথাবার্তা বলেন এবং সেখান থেকে ফোনের নাম্বার দেয় এবং আমাকে কথা বলতে বলে, আমি কথা বলি এবং তারপরে উনি বলেন আমাদের একটা গ্রুপ আছে, তোমাকে আমরা সেই গ্রুপে ঢোকাবো। তো সেই গ্রুপটার আগে আমি কন্ট্রোভার্সি জোনেও যে গ্রুপ হয় এবং তারা যে গ্রুপের মধ্যে চলে এটা জানতাম না, ঠিক আছে। এবার উনি আমাকে ঢুকিয়ে নিয়েছেন, আমি দেখলাম হঠাৎ করে আমার কাছে একটা গ্রুপ এলো এবং সেখানে আমি এন্ট্রি নেওয়া হয়ে গেছে এবং সেখানেও সেই একই প্রবলেম হয়েছিল। সেখানে জার্নি ম্যাডাম একজন ছিলেন ক্রিয়েটার, তাকে ইনস্ট্রাকশন দিত অন্য একজন, ঠিক আছে। অবশ্যই জার্নি ম্যাডাম তাকে প্রেফার করতেন, তাই জন্যই তার পক্ষে সেটা সম্ভব হয়েছে। তো কেন করতো, কি করতো, সেই বৃত্তান্ত আজকের ডেটে আর বলার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। কিন্তু সেইখানে আমার মতো একজন মহিলাকেও, মানে ধরো তখন আমার 30টা 40টা সাবস্ক্রাইবার, তাকেও কিন্তু ইনস্ট্রাকশন দেয়া হতো, এটা করো, ওটা করো, সেটা করো, এই করো, সেই করো। তো আমি দেখলাম ভাই মানে কি হচ্ছে, মানে আমি কি কারোর ইনস্ট্রাকশন মেনে কাজ করতে এসেছি? নো, নেভার, আমি তো স্বতন্ত্র, তাই জন্যেই তো আমি এখানে ভিডিও করতে এসেছি। তো এটা গেল একটা ব্যাপার। তারপরে দেখলাম যে কোনো একজনকে টার্গেট করে তাকে বুলি করা হচ্ছে, খিল্লি করা হচ্ছে, তার উপর সে যেহেতু কোনো কারণে মুখ আউটবার্স্ট করতো তাকে সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, বারবার সরাচ্ছে, বারবার ঢোকাচ্ছে। তো এই জায়গায় আমি ফার্স্ট প্রোটেস্ট করলাম, আমি ছাড়া আরও দুজন প্রোটেস্ট করেছিলেন। তো সেই জায়গায় সেই প্রোটেস্ট করার পরেই দেখলাম যে একটা ঝামেলা শুরু হলো এবং তখন ওই জার্নি ম্যাডাম আমাদেরকে চুজ না করে ওকে চুজ করলো, ঠিক আছে। তো যেহেতু ওকে চুজ করলো, যদিও ম্যাডাম মানে জার্নি ম্যাডাম চেয়েছিলেন যে আমরাও সেখানে থাকি, বাট না, আমরা যেটা বলেছিলাম সেইটা যখন ওনার মনে হলো যে না আমরা ভুল বলছি, ও ঠিক বলছে, তাহলে it's okay, যাকে তোমার ঠিক মনে হবে তার সঙ্গে থাকো। তো আমরা ওখান থেকে লিভ করে বেরিয়ে এলাম একদিনে তিনজনে। সেই থেকে আমি বুঝে গেছি যে এইখানে কন্ট্রোভার্সি জোনে অ্যাকচুয়ালি গ্রুপিংয়ের মধ্যে কি হয়। সেই জন্য কিন্তু আমি বারবার সব লোককে একই কথা বলতাম যে গ্রুপিজম একদম নয়, ইউটিউবে গ্রুপিজম হচ্ছে সব থেকে ভুল রাস্তা। এবং সবাইকে বলতাম যে নিজে স্বতন্ত্রভাবে ভিডিও করো, কারোর ইনস্ট্রাকশন মেনে চলার কোনো প্রয়োজন নেই। তো আজকের আমার কাছে কতগুলো উদাহরণ দেখুন, জার্নি ম্যাডামের গ্রুপ, আচ্ছা বাবলি ম্যাডামের যে গ্রুপে ছিলেন সেই গ্রুপ, আচ্ছা চাক্কাতি ম্যাডামের গ্রুপ, হ্যাঁ সেইটা, আচ্ছা তারপরে এদিকে কিমাদাল্লির গ্রুপ, আচ্ছা এইদিকে সৌমিদির গ্রুপ, মানে পাঁচ পাঁচটা গ্রুপে সেম জিনিস হয়েছে। কার ভুল কার ঠিক ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে গ্রুপ থেকেই এই সব সমস্ত প্রবলেম অ্যারাইজ হয় এবং এই ইনস্ট্রাকশনের ব্যাপারটা এই গ্রুপের মধ্যেই থাকে। পার্টিকুলারলি কেউ না কেউ বসিং মেন্টালিটির থাকে এবং সে বস করবার চেষ্টা করে, মানে বসিং করার চেষ্টা করে এবং সবাইকে তার মতো করে চালানোর চেষ্টা করে। This is not fair. আর সেই জন্য আমার মনে হয় গ্রুপিজম একদম নয়, কোনো ক্রিয়েটারই উচিত নয়, মানে কোনো ক্রিয়েটারই উচিত নয় কোনো কারোর সঙ্গে গ্রুপিজম করা। যার কোনো ক্রিয়েটারের সঙ্গে দরকার হবে সে এমনি কথা বলতে পারে। আর আরও একটা ব্যাপার তোমাদেরকে জানিয়ে রাখছি, যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা স্বতন্ত্রভাবে কাজ করতে এসেছো, তাদের বলছি, কোনো ভিউয়ার্স এসে তোমাদেরকে যদি কোনো রকম কিছু ইনস্ট্রাকশন দিয়ে যায় একদম ফলো করবে না। ভিউয়ার্স এসে তোমাকে যদি কিছু বলতে বলে, সেটা যদি তোমার জন্য সেই জায়গায় প্রুফ না থাকে যেটার অথেন্টিকেশন আছে, দুম করে সেটা বলবে না, ঠিক আছে? কোনো ভিউয়ার্স যদি অন্য কারোর এগেনস্টে কোনো কথা, তথ্য হেনা তেনা তোমার কাছে আদান প্রদান করে, তুমি ভেরিফাই করবে, তারপর করবে। দুম করে অন্য লোকের চোখ দিয়ে নিজে দেখবে না। নিজের চোখ ভগবান দিয়েছে দুটো চোখ, সেই দুটোকে বাড়াও, ঠিক আছে? ভালো করে পিঁপড়ের মতো চোখ বড় বড় করে দেখো, তারপর নিজে যেটা বুঝবে সেটা যদি ভুলও হয় সেটাই বলবে, তাহলে অনেক ফ্রি বার্ডস থাকবে। কোনো ভিউয়ার কোনো কারোর দ্বারা প্ররোচিত হয়ে কোনো ভিডিও করবে না। এই গ্রুপিজম ব্যাপারটা কন্ট্রোভার্সি জোনে একেবারে রগে রগে ঢুকে গেছে। এর আগেও বহু বহু গ্রুপ হয়েছে এবং বহু বহু গ্রুপে এই প্রবলেমগুলোই অ্যারাইজ হয়েছে। আর ভিউয়ার্সরা, সে তোমার পজিটিভ হোক আর নেগেটিভ হোক, আজকে তোমার কাছে আছে, কালকের ওর কাছে চলে যাবে। হতেই পারে আজ তোমাকে প্রচণ্ড ভালো লাগছে, কাল তোমার থেকে বেটার আরও কাউকে ভালো লাগছে, হতে পারে তার মনে হচ্ছে বেটার, ও চলে যেতে পারে। সেটা নিয়ে চাপ নয়, নো বদারেশন। আজ ভিউয়ার্স আছে, আজকের দ্বারা তোমাকে দেখছে, কাল তোমাকে নাও দেখতে পারে। তোমাকে কমেন্ট করছে মানেই তোমাকে প্রচণ্ড পছন্দ করে, আর যারা তোমাকে কমেন্ট করছে না তারা তোমাকে পছন্দ করে না, নো নেভার।
অনেক ভিউয়ার্স আছে কোনো না কোনো ঝুট ঝঞ্ঝা এড়ানোর জন্য কমেন্টস করে না, কিন্তু ভিউজটা দিয়ে যায়। তাই জন্য আমাদের কাছে মোটো কমেন্টস নয়, ভিউজ। তো তোমাকে নেগেটিভ দিক, তোমাকে পজিটিভ দিক, তোমাকে যেইভাবেই দিক, তোমাকে ভিউজ দিক, কারণ আলটিমেটলি এই ভিউজের জন্যই তুমি এখানে এসেছো। কারোর হয়ে প্রতিবাদ করো, কন্ট্রোভার্সি করো, যাই করো, তুমি এসেছো তোমার ভিউজের জন্যে, তার জন্যই তুমি প্রতিবাদী মুখ এবং তার জন্যই তুমি ভিডিও খুলে বসে ভিডিও করতে বসেছো, আর তার জন্যই তুমি মনিটাইজ অন করে ভিডিও করছো। যাদের মনিটাইজ চ্যানেল তাদের কথা বলছি। তো সেই জায়গায় তার মানে তোমার কাছে ভিউজটা আর্নটা ম্যাটার। তাহলে সেটা যদি তোমার কাছে ম্যাটার হয় তাহলে তুমি ফোকাসড হও, কি জায়গা থেকে কি কন্টেন্ট নিয়ে আসবে এবং সেই কন্টেন্টের উপর তুমি কি কথা বলবে তুমি নিজে ঠিক করো। এখানে কোনো ভিউয়ার্সের কথা তোমার কাছে গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, ভিউয়ার্সের মতামত গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু সেই ভিউয়ার্স যদি তোমাকে কোনো ইনস্ট্রাকশন দেয়, যদি কিছু করতে বলে বা যদি তোমার কাছে কোনো তথ্য নিয়ে আসে, সেগুলো আগে ভেরিফাই করো, আদারওয়াইজ নেমো না কাজেতে, ঠিক আছে? হোক, হতে পারে একটা ভিডিও হবে, হতে পারে দুটো ভিডিও হবে, আমার যেটুকুনি কর্মক্ষমতা, আমার কর্মক্ষমতা আমি যেটুকুনি করতে পারবো সেটুকুনি করব। কোনো কারোর প্ররোচনায় প্ররোচিত হবে না, ঠিক আছে? আর এই গ্রুপিজমের আলটিমেটলি রেজাল্ট কি হয়? আলটিমেটলি রেজাল্ট ঝামেলাই হয়। কারণ এখনও পর্যন্ত আমার কাছে এরকম উদাহরণ নেই যাদের গ্রুপ আছে তারা সুষ্ঠু স্বাভাবিকভাবে তাদের হেলদি রিলেশন সবার সাথে মেনটেন করে যাচ্ছে, হয় না। কারণ সবাই এক একটা এক এক রকম মানসিকতা পজেস করে, আর সেই জায়গা থেকেই ঝামেলাটা হয়, ঠিক আছে? তো গ্রুপবাজি আজ থেকে বন্ধ করে দিন যারা করছেন। যারা এখনও পর্যন্ত গ্রুপের মধ্যে রয়েছেন, আমি প্লিজ তাদেরকে বলছি ভবিষ্যতে কোনো রকম ঝামেলা এড়াতে গ্রুপবাজি বন্ধ করে দিন। আর এখানে যেহেতু এটা কন্ট্রোভার্সি চ্যানেল, তো এর সঙ্গে না রিলেটেড পিএনপিসি, এটা আমাদের নেচারের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে কিছু লোকজন আছে কন্ট্রোভার্সির নামে পিএনপিসি ছড়াতে আসে এবং সেগুলো এই মাথার মধ্যে ইনজেক্ট করে। দূর হটুন এই সব জায়গা থেকে। পিএনপিসি চলবে, আপনিও করে ফেলবেন, একজনের নামে করতে করতে আর একজনের নামে করে ফেলবেন, একটা ক্রিয়েটারের সঙ্গে কথা বলতে বলতে অন্য একটা ক্রিয়েটারের নামে পিএনপিসি করে ফেলবেন, সেগুলোই কিন্তু বুমেরাং হয়ে যাবে। কারণ আপনি চ্যাট করে সেখানে লিখছেন এবং পরবর্তীকালে দেখা গেল ওই ভিউয়ার্স ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে একদম দহরম মহরম এবং ওখানে গিয়ে ওই চ্যাটিংগুলো রিভিল করছে। তো সবাইকে বলছি গ্রুপিজম একদম নয়, ভাবনা চিন্তা করে এগোন, না হলে সবার জন্য ফাঁদ পাতা আছে, কে কখন সেই ফাঁদে পড়ে যাবে কেউ জানে না, মানে দেবা না জানন্তি। তো গ্রুপিজম অ্যাভয়েড করুন। আর গ্রুপিজমে স্বতন্ত্রতা নষ্ট হয়। গ্রুপিজম মানে কি, তোমাকে কিছু জায়গায় ব্যালেন্স করে চলতে হবে, তুমি সবসময় তোমার মতো করে বলতে পারবে না, কারণ পাছে ওরা রাগ হয়, পাছে ওরা দুঃখ পায়, পাছে ওদের নামে কিছু বলা হয়, ঠিক আছে? তো সেই জন্য গ্রুপিজমে ব্যালেন্স করে চলতে হয়, আর যেখানেই ব্যালেন্স করে চলতে হয় সেখানেই স্বতন্ত্রতা নষ্ট হয়ে যায়।
ঠিক আছে? আমি মানে ব্যাপারটা বোঝাতে পারছি কি না আমার নিজেরই বোধগম্য হচ্ছে না। আমি চাইছি তোমাদেরকে বোঝাতে বা আপনাদেরকে বোঝাতে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কোথা থেকে প্রবলেমটা হয়। কন্ট্রোভার্সি জোনে এসে যদি তোমরা গ্রুপিজম করো, চ্যাট রিভিল করো, এটা করো সেটা করো, তাহলে আদতে সেখান থেকে একটা অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে। তো আমরা তো এখানে ফোকাসড কি নিয়ে কন্ট্রোভার্সি করতে এসেছি, তো সেকেন্ড কোনো অপশানের মধ্যে ঢুকে পড়লে আমাদের জায়গাটা নষ্ট হবে। আমি চাইছি ওকে নিয়ে কথা বলতে, বাট আমাকে কেউ কাঁকড়ার মতো পিছনে টেনে অন্য লোককে নিয়ে কথা বলতে বাধ্য করছে, তাহলে সেটা তো আমার কাজে ফোকাস হলো না, তাই না? তো সেই জন্য স্বতন্ত্রতা বজায় রাখার জন্য, ব্যালেন্স করে না চলার জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যে নেচার সেটাকে ঠিকঠাক রাখার জন্য গ্রুপিজম অ্যাভয়েড করুন, সবাইকে বলছি, ঠিক আছে? কাউকে ভালো লাগতেই পারে, কমেন্টের মাধ্যমে জানাও ভালোবাসা। কেন তোমাকে স্পেশালি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে তোমাকে একত্রিত হতে হবে, কেন গ্রুপ করতে হবে, কিসের জন্য, কি হিডেন ইন্টারেস্ট আছে, কি দেবে তোমাকে বেশি? আজকে তোমাকে ভালো লাগছে, তোমাকে এসে প্রচুর কমেন্ট করে যাচ্ছে, কালকে তোমাকে ভালো নাও লাগতে পারে, অথচ সে গ্রুপের মধ্যে রয়ে গেছে, তাহলে তুমি তো তাকে গ্রুপ থেকে ইগনোর করে বের করে দিতে পারবে না, তাহলে কোথা থেকে দ্বন্দ্বটা হবে বুঝতে পারছো? তাই নো গ্রুপিজম, সবাই এখানে সমান। কন্ট্রোভার্সি করতে এসেছি, সেখানে নেগেটিভ পজিটিভ দুটো ভিউয়ারই আমার কাছে অ্যাকসেপ্টেড এবং দুজনই আমার কাছে সমান সমান গুরুত্ব পাবে, কারণ দুজনই আমার ভিউয়ার্স। হ্যাঁ, এইবার হতে পারে পজিটিভ ভিউয়ার্সরা আমাকে এমন কথা বললো, তাতে আমার পজিটিভিটি গ্রো করলো, আর নেগেটিভ ভিউয়ার্সরা আমাকে যেগুলো বললো তাতে আমার নেগেটিভিটি গ্রো করলো। Never never ever, no no no. Positivity grow করাবেন আর নেগেটিভিটিকে ইগনোর করবেন, তবেই নিজের পথে স্বতন্ত্রভাবে কাজ করতে পারবেন। বুঝতে পেরেছেন তো? তো তাই জন্যই বলছি যে যত বড় দরের লোক হোক, যে যত বড় ভিউয়ার্স সাবস্ক্রাইবার গেইন করুক, ঠিক আছে, যে যতই হাইফাই হোক, গ্রুপিজম একদম জিপলক করে দিন, নো গ্রুপিজম। কাউকে পছন্দ, তার সঙ্গে তুমি কানেক্টেড থাকতেই পারো কিছু ব্যাপারে, ঠিক আছে, কিন্তু এক্সট্রা কোনো জিনিস, কোনো প্রাইভেসি ওপেন করা উচিত নয়, কারোর লাইফের প্রাইভেসি ওপেন করবে না। আর একটা ব্যাপার হচ্ছে ওই যে পিএনপিসি, একদম নয়, শুনবে বলবে না, তাহলে দেখবে তুমি অনেকটা সেফ অ্যান্ড সিকিওর থাকতে পারবে। তো এই ভিডিওটা এই জন্যই করলাম, হ্যাঁ, সচেতনতার বার্তা দিলাম অ্যাকচুয়ালি, হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনে ক্রিয়েটারদেরকে সচেতনতার বার্তা দিলাম, যেটা আমি প্রায়ই করে আসি। গালাগালির এগেনস্টে আমি ছিলাম, বহুবার বলেছি, আজও পর্যন্ত আমি গালি দিয়ে ভিডিও করি না, ঠিক আছে। এবার অনেকে বলে যে ভাই গালি দাও না তো কী হয়েছে, সো what, তুমি আরও নোংরা। হতে পারে, তাদের মনে হতেই পারে আমি গালি দিই না তো কী হয়েছে, আমি নোংরা, হতেই পারে, সেটা তাদের মানসিকতা, আমার কিছু বলার নেই, বাট আমি গালি দিই না, ঠিক আছে।
দুই, আমি লবিবাজি, দলবাজি, গ্রুপিজম করি না, ঠিক আছে? তিন, আমি ইমোশনাল হয়ে পড়ি না। চার হচ্ছে আমি প্র্যাকটিক্যাল চলাফেরা করি, ঠিক আছে? তো এইভাবে নিজেকে আমি গড়েছি, তোমাদেরকেও বলি এইভাবে সিজনাল হয়ে যাও, তাহলে দেখবে কোনো কিছুই লাগবে না। নিজের গায়ে একটা বল্লম পরো, বল্লম পরে যা যা আসবে আক্রমণ সেগুলোকে ঝুক পিচাং ঢুক পিচাং করে সরিয়ে দাও, দেখবে তোমার থেকে ভালো হ্যাপি আর কেউ থাকবে না, ঠিক আছে? তো কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতো হয়ে পড়ুক, সেখানে পিএনপিসির কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো। টাটা।